আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো সাম্প্রতিক সময়ে বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেল। আমাদের ভাই রইসউদ্দিনকে অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়ে মেরে ফেলা হলো। তো একজন ইমাম এবং একজন খতিব এবং ইমাম, যার সম্মান আল্লাহ, আল্লাহ রসুলের পরে। তো আসলে বাংলাদেশে অহরহ এই খুন খারাপি হচ্ছে, আসলে কোনো বিচার হচ্ছে না। যারা অন্যায়কারী তাদেরকে আরও মানুষ সাপোর্ট করে। তো সবার উদ্দেশ্যে এটাই বলা, আমাদের আশপাশ যে যেখানে থাকি, যারা অন্যায় করবে আমরা অন্যায়কে কখনো সাপোর্ট করব না। অন্যায়কে সাপোর্ট করা মানে আপনি অন্যায়কারী। যে অন্যায় করবে তাকে আমরা সবাই মিলে একসাথে হয়ে প্রতিহত করব, তাহলে অন্যায় আমাদের কাছ থেকে দূরে চলে যাবে। তো যাই হোক, রইসউদ্দিন ভাইয়ের শহীদি মৃত্যু কামনা করি, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে, পরিবার, তার স্ত্রী সন্তানদেরকে যেন সবর ইখতিয়ার করার তৌফিক দান করে। আমাদের আর কোনো ইমাম যেন এইভাবে অনাকাঙ্ক্ষিত ঘটনা না হয়, তার সঠিক বিচার আমরা চাই। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমরা যেন সবাই গর্জে উঠতে পারি যেভাবে বর্তমানে তার বিচার চাওয়া হচ্ছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি অন্যায়ের প্রতিবাদ, এটা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব, সবাই করতে হবে। তো এই ব্যক্ত রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।